আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। পুরুষের উপকারিতা শুরু। অতীতে কোনো শাসকের সামনে ওলামায়ে কেরামদের সাথে এত হাসি মুখ, হাসি উজ্জ্বল কখনো দেখিনি। এই ছবিগুলোই দেখলেই বোঝা যায় যে ওলামায়ে কেরাম একজন পুরুষ শাসকের সামনে কত হাসি মুখে তাদের মনের কথাবার্তা খুলে বলেছে। কথা বলার সময় ওলামায়ে কেরামদের মুখে কত সুন্দর হাসি মুখ, মাশাআল্লাহ। মুসাফা করার সময় তাদেরকে দেখেই বোঝা যাচ্ছে তারা অনেকটাই স্বাভাবিক, অনেকটাই খুশি। অতীতে অনেক শাসক এসেছিল, কিন্তু ওলামায়ে কেরামদের সাথে এত বন্ধুত্ব, এত সুন্দর আদব আখলাক কখনো দেখিনি। ইনশাআল্লাহ ওলামায়ে কেরামদের পরামর্শে, ওলামায়ে কেরামদের সোহবতে এসে এ দেশ প্রচালিত হবে। ওলামায়ে কেরামদের সান্নিধ্যে তাদের কথাবার্তা শুনে তারপর এই দেশ পরিচালনা হবে। সেদিন আর বেশি আর দেরি নয়। ওলামায়ে কেরামদের হাতে ইসলামের হুকুমত আস্তে আস্তে আসতে থাকবে। বাংলার জমিনে ওয়াজ মাহফিলের সিজনের সময় বহুত মানুষের কাছে গিয়ে ওয়াজ মাহফিলের জন্য অনুমতি নিতে হতো। ইনশাল্লাহ এটি আর এখন থেকে নেওয়া হবে না। বাংলাদেশ থেকে বহুত কিছু বিতাড়িত হইতেছে, দুর্নীতিবাজদেরকে ধরা হইতেছে। যে সমস্ত জায়গায় চাঁদাবাজি হতো এখন আর চাঁদাবাজি হয় না। এই চাঁদাবাজকে চাঁদাবাজিদেরকে এখন ধরা হইতেছে। বাংলাদেশ একটা সুন্দর কোরআন সুন্নার দেশ মোতাবেক হবে আশা করা যায়। এই বাংলাদেশে একটা সময় ওলামায়ে কেরামদের মুখ বন্ধ করে রাখা হইতো জোর জোর করে। এখন থেকে আর সেটা হবে না। ওলামায়ে কেরাম জাগ্রত হয়েছে, তাদের সত্য বাণী তারা সবাইকে পৌঁছে দিবেই। সে যত বড়ই ক্ষমতাশালী লোক হোক, তাদের হকের কথা, কোরআন সুন্নার কথা, দাওয়াতি মেহনত তারা করেই যাবে। সবচেয়ে খুশির বিষয় যে ওলামায়ে কেরাম এখন মাঠে ময়দানে দাওয়াত দিতে পারবে, কখনো কোনো জায়গায় বাধার সম্মুখীন হবে না। আলহামদুলিল্লাহ, যে আল্লাহ আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করব যে হে আল্লাহ, আপনি আমাদেরকে, আমাদের দেশকে রক্ষা করুন, আমাদের দেশকে কোরআন সুন্নাহ মোতাবেক মানে আমরা ওলামায়ে কেরামদের সান্নিধ্যে এসে ওলামায়ে কেরামরা চালাইতে পারে, এই এই দোয়া করব, এই কামনা করব। তো আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।